চট্টগ্রামত হডে ফাইবেন 30 হইতে 50% ডিসকাউন্টে ইউনিক আর এক্সক্লুসিভ বুরহার কালেকশন। আজি অনরাল্লাই এন এক্কান শপ শেয়ার গইজ্জুম, যেডে যাইলে ডিসকাউন্টে এত সুন্দর সুন্দর বুরহাইন কিনিত ফারিবেন। দাম শুরু অইবো দে মাত্র 700 টিঁয়াত্তুন। বুরকা লাভার আফুমনি অক্কল, আজি ব্লগ তো কেউ মিস ন গরিবেন। ভিডিওর শুরুতে অনরার লোকেশন একটু হই দি, 2 নাম্বার গেট, ফিনলে স্কোয়ারর first floor, modern abaya, shop number অইলদে 121। মডার্ন আবায়ার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে এহন 30ত্তুন 50% ডিসকাউন্টের আয়োজন গইর্গি। এই অফার হতদিন থাইবো বেগ্গুন ফুরো ব্লগ উয়ানত থাইক্কুন, ভিডিওর লাস্টে আঁই অনরারে হই দিয়ুম। মডার্ন আবায়াত আইয়নর ফর ইতারার কালেকশন এগিন জাস্ট অসাধারণ, এত সুন্দর ইউনিক আর এক্সক্লুসিভ বুরহা দেক্কি, উগ্গোত্তুন উগ্গো সুন্দর। এই শপ ইয়ান যদি অনরা ভিজিট গরন, আঁই একদম শিওর গরি হইয়ুম দে অনরা কেউ হালি আতে যাইতেন ন। এত সুন্দর সুন্দর বুরহা আরো ফাইবেন দে রিজনেবল প্রাইসর মধ্যে। এহন তো আপ টু 50% ডিসকাউন্ট, যিবা লইবেন বেগ্গিন উদ্দি ফ্ল্যাট 30ত্তুন 50% পর্যন্ত ডিসকাউন্ট থাইবো। এহন অনরা যে বুরহাগিন দাহের, এই বুরহাগিন এত বেশি সুন্দর, এগিন ভিডিওত্তুনও সামনাসামনি আরো বেশি সুন্দর আছিল। এগিন আছিল টু পার্টর এক্সক্লুসিভ বুরহার কালেকশন। এগিনও অনরা আপ টু 50% ডিসকাউন্টে ফাইবেন। এহন চন হত সুন্দর উগ্গো পিঙ্ক কালারর বুরহা ফরগি। এই বুরহা ইবা আঁত্তে এত বেশি মনত ধরগি, এত বেশি আঁরে সুন্দর লাগে। ইবা অনরা ফাই যাইবেন গই 40% ডিসকাউন্টে। ইবার মধ্যে আরুগ্গো নেভি ব্লু কালারর বুরহা আছে। ইবা অইলদে কারচুপি আর কারদানার মধ্যে। এই বুরহা ইবা কিন্তু খুবই এক্সক্লুসিভ। ইবা অনরা যেডে ফরিবেন, অনরাত্তুন একবার অইলেও ফুস গরিবো এই বুরহা ইবা হত্তুন লইয়ন। এহন আঁই আরুগ্গো ব্ল্যাকর মধ্যে খুবই সুন্দর বুরহা ফরগি। এই বুরহার মধ্যে তিন্নো কালার আছে, তিন্নো কালারই খুবই সুন্দর। অনরা চাইলে এই সুন্দর সুন্দর বুরহাগিন অনলাইনও অর্ডার গরিত ফারিবেন। আঁর ভিডিওর ক্যাপশনে যে মডার্ন আবায়ার পেজ মেনশন গরা থাইবো। এহন অনরাল্লাই কিছু ওয়ান পার্টর বুরহার কালেকশন শেয়ার গরি। এর মধ্যে কিছু বুরহা ফাইবেন দে 40% ডিসকাউন্টে, আবার কিছু বুরহা ফাইবেন দে 50% ডিসকাউন্টে। এক এগ্গো বুরহা এক এক ডিজাইনর, উগ্গো বুরহার মধ্যে বেশ হয়েকগো কালার আছে। বেগ্গিন বুরহার আঁই কালার ন দাহাইর, অনরা জাস্ট ডিজাইন ইন দাহাই দির। অনরা সরাসরি শপ ভিজিট গরি অনরা এই সুন্দর সুন্দর বুরহাইন লইত ফারিবেন। ওয়ান পার্ট, টু পার্ট, ফারাসা, আবায়া, বেগ্গিন কালেকশন মডার্ন আবায়াত অনরা ফাইবেন। ইতারার এত এত কালেকশন আঁই উগ্গো ভিডিওত হনোদিনও দাহাই শেষ গরিত ফাইত্তাম ন, ভিডিও বউত বড় অই যাইবো গই। ইতারার শপ ভিজিট গইল্লে অনরা দেহিবেন ইতারার এত এত কালেকশন, দামও ফাইবেন দে একদম রিজনেবল প্রাইসর মধ্যে, স্পেশালি স্টুডেন্ট বাজেট খুবই সুন্দর সুন্দর বুরহার কালেকশন আছে। এহন অনরাল্লাই যে বুরহাগিন শেয়ার গরির, এগিন অইলদে কোঅর্ড সেট, এগিনও ফাই যাইবেন গই 30% ডিসকাউন্টে। এগিনর মধ্যে বউত কালার, বউত ডিজাইন আছে। আর এই কোঅর্ড সেট ইন অইলদে ফ্রি সাইজ, যে হনো সাইজর আফা অক্কল লইত ফারিবেন। অনরা আরো ফাই যাইবেন গই শর্ট প্যাটার্নর মধ্যে এই কারচুপি হাজর মধ্যে আবায়ার কালেকশন, এগিনও কিন্তু খুবই সুন্দর সুন্দর আবায়া। এগিনর মধ্যে আবার প্রিন্টেডও ফাইবেন, আবার এক কালারও ফাইবেন। এহন অনরাল্লাই প্রিন্টেড যে শর্ট আবায়াগিন শেয়ার গরির, এগিনর প্রাইস অইলদে মাত্র 700 টিঁয়া। যিবা লইবেন লন, এগিনর মধ্যে বউত কালার, বউত ডিজাইন আছে, অনরা একবার চাই চিতি লইত ফারিবেন। অনরা এগিন চাইলে অনলাইনে অর্ডার গরিত ফারিবেন। এগিনর মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে। শুধু বোরহার উদ্দি ন, অনরা হিজাবর উদ্দিও ফ্ল্যাট 20% ডিসকাউন্ট ফাইবেন। কিছু হিজাব দেক্কি দি মাত্র 300 টিঁয়া, যিবা লইবেন লন। মডার্ন আবায়ার ফিরলেসকর ফার্স্ট ফ্লোরত আরো দুইয়ান শপ আছে। শপ নাম্বার 106 এনবি ফ্যাশন, আরেকখান শপ অইলদে শপ নাম্বার 105 abaya.com, এরও অনরা আপ টু 50% ডিসকাউন্টে বোরহা কিনিত ফারিবেন। ডিসকাউন্টর অফার চলিবো পুরো ডিসেম্বর মাস জুড়িয়ারে। যারা যারা এত সুন্দর সুন্দর ডিসকাউন্টে বোরহা কিনতে চাইতে লাইগ্গুন, বেগ্গুন চলি আইয়ুন মডার্ন আবায়াত।